শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে দেখো দুষ্টু কিরণ ওর দিদির কাঁধে চড়ে বসে আছে। দেখো সে চিৎকার করছে ওর দিদি, কিন্তু ও মহানন্দে বসেই আছে, সরবে না চিন্তা ভাবনা করে নিয়েছে। দেখো ওকে কোনোভাবেই নড়াতে পারছি না, ওকে ওর দিদিরা টানছে। তো সবাই এখানে পড়তে বসে গিয়েছিল। আর কিরণের দুষ্টুমি দেখো, এই কারণেই তো মেয়েরা ঠিক করে পড়াশোনাও করতে পারে না। আর এই যে দেখো কিরণ সোনা কিভাবে জাপটে ও দিদিকে ধরে রেখেছে। কিরণের দুষ্টুমি তো বাড়তেই থাকবে, তাই না? তো সকালবেলায় দেখো পূবের রোদ বাড়িতে ঢুকেছে, আর কিরণ সোনা আমার বাড়ির কাজগুলো শেষ করে দিচ্ছে। আমাকে আর কাজ করতে হবে না গো, আমার ছেলে মেয়ে সবাই এখন থেকে কাজ করতে পারে, আমাকে তো আর কাজ করতেই হয় না। এবার থেকে শুধু ইউটিউবে নতুন নতুন ভিডিও দেবো আমার কিরণ সোনা ছেলে মেয়েদের সবাইকে নিয়ে। তো দেখো সবাই কিন্তু একে একে কাজ করতেই শুরু করেছে। এখানে দোকানে এসে দেখলাম পায়রারাও কাজ করতে শুরু করেছে, ওরা ওদের খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দোকান খোলা মাত্রই শুরু হয়ে গেল ওদের তাণ্ডব। যতক্ষণ দোকান খুলে রাখবো ততক্ষণই ওরা এইভাবেই দোকানে ঢুকে খেতেই শুরু করবে। তো মাঝে মাঝে আমি, কিরণের বাবা, তো কিরণ থাকলেই তো ওদের একটা ছড়ি নিয়ে সবসময় খেলাতে মানে তাড়াতে থাকে। আর আজকে তো কিরণ সোনা বাড়িতে আছে আর আমি দোকানে এলাম। দেখো দোকান খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে। তো কতক্ষণ ওদের যে তাড়াতে শুরু করব সেটা বুঝতে পারছি না, কতক্ষণ তাড়াতে হবে। তো কিরণের বাবা চলে এলে আমি চলে যাব। তো ওরা প্রত্যেক দিন আসতো, তবুও কম দেখলে। তো চলো এখন সকালবেলা তো কিছু তৈরি করতে হবে, তাই না? তো সকালবেলা কিছু তৈরি করার জন্য আজকে চলে এসেছি। তো আজকের ঘুগনি করব, ঘুগনি মুড়ি সবাই খাবে। তো সকালবেলা চলে এসেছি, আর মটর আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি কিন্তু দোকানে গিয়েছিলাম। তো ওখান থেকে এসেই তো ঘুগনিটা রেডি করে নিয়েছি, আর কিরণ সোনার জন্য এই যে তুলে রেখেছি, আর আমাদের সবার জন্য দেখো এই। তো আমাদের ঘুগনি রেডি হয়ে গেছে। চলো এখন তো সবাইকে খেতে দিতে হবে।
তো তাড়াহুড়ো করে জলখাবারের পালা চুকিয়েই ফেললাম। তো চলো এবার দুপুরের মেনু কী আছে। রাস্তা দিয়েই তো দোকানে ছিলাম যখন মাছ গিয়েছিল, তো এখানেই নিয়ে নিলাম। আর মেয়েদের হাতের কাছে মাছ থাকা মানে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নার কাজ যেন একটা বড় ঝামেলার কাজ, রান্নার কাজটা শেষ করেই সব কাজে যাওয়া যায়, কিন্তু রান্না যখন বাকি থেকে যায় যে সবারই মনে হয় যেন সব কাজই পড়ে আছে। তো চলো মাছগুলো এখন ভেজে নেবো। আর বাড়িতে সেরকম কেউই নেই, আমি আর কিরণের বাবা খাবো। তো কিরণের বাবার কথা বলছি, কতক্ষণ থাকবে সেটা বলতে পারবো না। আজকে দেখো উচ্ছে ভাজ, বেগুন ভেজে ভাজবো। তো চলো সব কিছু তোমাদের রেডি করে আজকে দেখাই। তো আজকের মেনুতে থাকবে উচ্ছে ভাজা, তো বেগুন ভাজা, সজনে ডাঁটার তরকারি আর মাছের ওই গায়ে গায়ে ঝাল করেছি। তো লঙ্কা দেইনি, কারণ কিরণ সোনা তো খাবে এই কারণে। তো খাওয়া দাওয়ার পালা আবার চুকিয়ে বিকেলবেলা চলে এসেছি। বাড়িতে আপেল ছিল তো বাজারে নিয়ে এসেছিলাম, ওই আপেল কটা কেটে এখন সবাইকে দিয়ে দেব। মেয়েরা ছেলেরা সবাই খেতে থাক, আর আমি দোকানের দিকে চলে যাব। তো চলো এখন বন্ধুরা, এখন চলে এসেছি সারাদিনের পর সন্ধ্যাবেলা চলে এসেছি। কিরণের বাবা আজকে মেয়েদের জন্য ছেলের জন্য কি নিয়ে এসছে সেটা তোমাদের একটু দেখাবো, তো চলো সঙ্গে থাকো। তো মেয়ের জন্য আজকে বড় মেয়ের জন্য এই যে ব্যাগ নিয়ে এসছে। কিরণ তোমার জন্য কি? আর এই যে ছোটদের জন্যও নিয়ে এসছে। আসো সামনে, এটা না, কোনটা তোমার প্রয়োজন? দুটোই দুটোই তোমার, ওটা তো বড়। আর এটা বড় মেয়ের ওই যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে যাবে না, ওই জন্য এই পিচবোর্ডটা ওর জন্য নিয়ে এসছে। আর এটা আমার কিরণ সোনার জন্য, এই যে নাও, ধরো ধরো।
একটা, তিনটা। ভালো নাকি দেখি আবার হবে নি।
আর এই দুটো কি হবে? ওই গোবর পরিষ্কার করা হবে আর ঘরের নোংরা পরিষ্কার করা হবে। তো এই ছাতাটা বড় মেয়ে নেবে বলে দিয়েছে তার বাবাকে, আর এটা বাড়ির জন্য। আর ছোটদের জন্য ওদের ওই দোকানে আছে ছাতাগুলো। ওরে বাস,
ভাই দেখি তো, দেখি তো।
কোথায় খুলবো খুঁজে পাচ্ছি না। এই যে সোনপাপড়ি নিয়ে এসছে, জুম করে দাও। এই যে কিরণ,
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আইসো আমার কাছে আইসো। কথাগুলো দু। এই যে আরো একটা আছে, দিদিদের দাও।
হঠাৎ করেই যে কিরণের বাবা সবার জন্য এত খুশির জিনিস নিয়ে আসবে তো কল্পনা করতে পারলাম না। সবাই আজ বাড়িতে খুব খুশি হয়েছে।
আর কি নিয়ে এসছে এটা? এই যে এটা কি নিয়ে এসছে দেখি, আমার কিরণ সোনার জন্য কিছু নিশ্চয়ই। ওরে বাস, আপেল নিয়ে এসছে।
বাড়িতে আবারও আজকের আপেল নিয়ে এসছে, কারণ কিরণ সোনার খুবই প্রিয়।
এইটা নিয়ে তুমি ব্যস্ত থাকো, না হলে তুমি দুষ্টুমি করবে। এই এটাতে ঢুকাও, আ ধোয়া নেই, জল দিয়ে ধোয়া নেই। এই না, এটাতে ঢোকাও, ঢোকাও সব এইরকম করে ঢোকাও।
এই এটা কিনছি।
আর এটা কি? এটা আমরা চীনা বাদাম বলি, বাদাম নিয়ে এসছে। তো মুসুরের ডাল। আর আজকের ব্যাপারটা কি হয়েছে, কিরণের বাবা তো আজকের মাল করতে গিয়েছিল, আমি এমনি ওর চালানের পিছনেই লিখে দিয়েছিলাম এটা প্রয়োজন ওটা প্রয়োজন, আর ও কিন্তু সত্যি সত্যি সব নিয়ে চলে এসছে বাড়িতে।
আমি আমি
এটা কি? এটা কিন্তু কারোর জন্য নয়, এটা আমার জন্য।
আমার কিছু তোমার জন্য কিছু নিয়েছি, তোমার জন্য কিছু নিয়েছি।
বন্ধ করে মিষ্টি মিষ্টি নিয়ে এসছে।
ভালো দেখেছি।
আর এইটা হলো বন্ড, আমি মেয়ের জন্য নিয়ে আসতে বলেছিলাম, মেয়ের চুলের জন্য।
ঘন হবে।
আর এতে কি আছে দেখি, এ সজনে ডাঁটা নিয়ে এসছে, কিশমিশ নিয়ে এসছে, এই যে কিশমিশ নিয়ে এসছে। আর ওটা কি মুসুরের ডাল নিয়ে এসেছিল, এটা হলো মুগ ডাল। আর এখানে দেখিয়ে দে, এটা কি রে?
ও এটা একটা জিনিসটা এবার যে ঢুকাইলাম, হ্যাঁ এবার ঢুকাইলে জিনিসটা এটা লাগিয়ে দিলাম।
সব মশলা। আর এতে আছে টমেটো আছে আর আদা আছে, এই যে। আর বের করলাম না। তো শুধু একটা জিনিস সে নিয়ে আসেনি, সবগুলো লিখেছিলাম আর সবগুলো নিয়ে এসছে।
এটা তুমি লিখবো
আমি কিন্তু ইয়ার্কি করেই লিখেছিলাম আর সবগুলো নিয়ে এসছে, কিন্তু একটা জিনিস নিয়ে আসেনি কি, এই কিশমিশ নিয়ে এসছে।
আমার আমার
আমি বলেছিলাম কাজু নিয়ে আসতে, চীনাবাদামও লিখেছিলাম, ওটা নিয়ে এসছে, কিন্তু কাজু নিয়ে আসেনি। কিরণ সোনা তো মহানন্দে দিদিদের ব্যাগ নিয়ে আর হাতে একটা স্লেট নিয়ে ওর খুশিতে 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 খুশিতে, ওরে বাবা টাটা বলো সবাইকে, ভিডিও শেষ করবো যে, সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা ওই হাত দিয়ে, হ্যাঁ সবাইকে টাটা ভালো করে বলো, ভালো করে বলো।
টাটা টাটা।
তো খুশি হয়েছে ওই ব্যাগগুলো নিয়ে, কালকের হয়তো মারপিট করবে দিদিদের সঙ্গে। টাটা বলো তো বাবা। কি হয়েছে বলো তো, আজকে যে এত সব বাজার করে নিয়ে এসছে, ও কি সত্যি ভেবে করে নিয়ে এসছে না কি সেটা আমি জানি না। তো ও দোকানে চালান করছিল, আমি বলছি তুমি চালান পরে করবে, আমাকে চালানটা দাও তো। ওই চালানের পিছনেই এইগুলো লিখে দিয়েছিলাম। ও যে সত্যি সত্যি নিয়ে আসবে সেটা আমি ভাবিনি, কারণ বড় মেয়ের তো স্কুল ব্যাগ আছে, আমি ছোট মেয়েদের জন্য জানি এই সামনে থেকেই স্কুল ব্যাগ নিয়ে চলে আসবো। তো দেখলাম ও নিয়ে এসছে, তো খুব ভালো হয়েছে, ওখান থেকেই কম দামে পাওয়া যায় সব কিছু। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রত্যেক দিন দেখবে। আর এখন ছেলে মেয়ে সবাই খাওয়া দাওয়া করবে, অনেকটা রাত হয়ে গেছে। আর কিরণের বাবা দোকানে এসছে বলে ও দোকানটা ঝাঁটাচ্ছে, আমি বাড়ি চলে এসেছি।
সবাই কিরকির কিরকির করো ভাই।
তো যাই হোক, এখন চলো আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো গুড নাইট।